নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তুলা রাশির জাতক জাতিকারা যখন জন্মায়, জন্মগতভাবেই কিন্তু তারা তিনটি ঋণ নিয়েই জন্মায়। প্রথম ঋণটি হচ্ছে নিবৃত্তিহীনতা ঋণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয় ঋণটা হচ্ছে ক্লিপ ঋণ বা ক্লিপ যোগ ঋণ, আর তৃতীয় ঋণটা হচ্ছে মাতৃ ঋণ। নিবৃত্তিহীনতা যে ঋণ বা যে যোগ, সেটা অদ্ভুতভাবে দেখা যায় যে এমন অনেকে থাকে, স্বামী স্ত্রী বিবাহ করলাম, কোনো কারণে দেখা গেল স্বামী ধ্বজভঙ্গ, বা কোনো কারণে দেখা গেল যে স্ত্রীর সেক্সুয়াল যে পাওয়ার, সেই পাওয়ারটা নেই। আমাদের বিবাহিত জীবনে যে যৌন সংসর্গ বা সেক্সের যে প্রাধান্য রয়েছে, দেখা গেল কাউকে এই সেক্সুয়াল নিবৃত্তিকরণের ক্ষেত্রে মানে কি বলবো, মানে তাকে পুরো স্যাক্রিফাইস করে যেতে হলো। অথচ চরিত্রহীন এমনটাও নয় যে বাইরে গিয়ে কোথাও সেই নিবৃত্তিকরণ করে আসব। আমার যে চাহিদা সেটাকেই আমি মেরে ফেললাম বা সুপ্ত অবস্থায় রাখলাম। বা দেখা গেল এমন অনেকে রয়েছে, পুরুষ হোক নারী হোক, নিজের পায়ে দাঁড়াবো তারপর বিবাহ করব। এবার দেখা গেল সে যখন তার বিবাহের বয়স, সেই সময় সে সেই নিজের পায়ে দাঁড়াতেই পারল না। বা আমার কাছে এমন অনেকেই এসছে, দেখা গেল 55, 60, 65 বছর বয়স হয়ে গেছে, এখনো স্ট্রাগল করে যাচ্ছে। সুতরাং ইচ্ছেটা সুপ্তই থেকে গেছে। কেননা বিবাহ হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বারবার ধরে বলেছি যে তুমি যদি ধ্যান করো, তুমি যদি সুপ্রিম লেভেলের যদি তুমি আমাদের স্পিরিচুয়ালিটির দিক দিয়েও চলে যাও, বিবাহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেননা জ্ঞান লাভের পরিপূর্ণতার জন্য হনুমানজি পর্যন্ত কিন্তু বিবাহ করেছিলেন। বারবার ধরে বলেছি, দশ মহাবিদ্যায় তুমি পণ্ডিতই হতে পারবে না, যদিও দশ মহাবিদ্যায় পণ্ডিত হওয়া অনেক দূরের ব্যাপার, কিন্তু তবুও স্বীকৃতি পাবে না, সেই লেভেলটাই তুমি যেতে পারবে না যদি তুমি বিবাহ না করো। তাই বিবাহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ কিন্তু অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে বিবাহ করলে এই যে সিকিউরিটি দান, কেননা সেখানে একটা অর্থের প্রয়োজন হয়, অর্থ মানে জীবন গাড়ির পেট্রোলই হচ্ছে অর্থ। তাহলে এই যে স্থায়িত্ব, হ্যাঁ, এই যে স্থাপন, এই যে একটা পরিবার গঠন চালাতে হবে, ক্ষমতা নেই, হলো না, তাহলে এই যে সুপ্ত অবস্থায় কামনা থেকে যাওয়া নানান অ্যাঙ্গেল থেকে হয়, আমি সেটাই বোঝাবার চেষ্টা করছি। সেটাকেই বলা হয় কিন্তু নিবৃত্তিহীনতা যোগ বা ঋণ। মানে তুমি তোমার কাছে কিন্তু ঋণী থেকে গেলে, তোমার শরীরকে তুমি, শরীরের যে কামটা রয়েছে, কামনা রয়েছে, সেক্সুয়াল চাহিদা রয়েছে, সেটা কিন্তু তুমি নিবৃত্তি ঘটালে না, সেটাকে বরং মেরে ফেললে। আমার খিদে পেয়েছে, আমাকে তুমি খেতে দিলে না, বরং খাবার নেই বলে ধর না খেয়ে থাকলে শরীর ভালো থাকবে বলে এই একটা ভুল লজিক দিয়ে কিন্তু নিজেকে তুমি দাবিয়ে রাখলে, চেপে রাখলে, তার ফলে নিজের কাছেই নিজে কিন্তু তুমি দোষী হয়ে গেলে। একেই কিন্তু বলা হয় নিবৃত্তিহীনতা যোগ বা নিবৃত্তিহীনতা ঋণ। দ্বিতীয়টা হচ্ছে ক্লিপ যোগ। ক্লিপ যোগ আজকাল চারিদিকে তাকালেই কিন্তু বোঝা যায়, মানে আমার যে দায় দায়িত্ব, আমার যে কর্ম, আমি কর্মের প্রতি, ধর্মের প্রতি, আমার আনুগত্যের প্রতি, আমার স্থাপত্যের প্রতি, আমার অ্যাকচুয়ালি আমার মনোভাব কি হওয়া উচিত। আজকে আমি নগ্ন হয়ে ইনস্টাগ্রাম, হ্যানগ্রাম, ত্যানগ্রাম নানান বা ওই যে রিল বানাচ্ছি, যদি আজকে নর্মালি দেখি, এবার কি হয়েছে, যারা তরুণ, যারা কিশোর, যারা যুব সমাজ, প্রত্যেকেরই একটা অপোজিট সেক্সের চাহিদা থাকে, সবাই সেই লেভেলটা পার করে আসতে পারে না। বা নর্মালি একটা যদি এখন 14-15 বা 20 বছর বা 18 বছর বা 22 বছর বা 25 বছর বা 30 বছরেরও যদি বা 35 বছরেরও যদি মানে যুবকদের কাছে যদি কেউ নগ্ন হয়ে নাচানাচি করে, অটোমেটিকলি তারা কিন্তু কামপূর্বক সেটাকে দেখবে। তার মানে যে যেটা করছে সেখানে কিন্তু কোন রকমের ওই এ চিহ্ন নেই যে এইটা এরকম দেখানো যাবে না। এই যে আমি রিল বানাতে গিয়ে, আমি ভাইরাল হতে গিয়ে, আমি মনিটাইজেশন পেতে গিয়ে, আমি ভিউজ বাড়াতে গিয়ে, ওখান থেকে ভুরি ভুরি টাকা ইনকাম করার জন্য আলটিমেট আমি কিন্তু কোনো শিল্পী হলাম না, আলটিমেট আমি সোশ্যাল মিডিয়ার বেশ্যা হয়ে গেলাম, সেটা আমি লক্ষ্য করতে পারলাম না। আলটিমেট তার চাইতেও হীন হয়ে গেলাম। তারা তো তাও নিজেদের পেটের তাগিদে, নিজের স্থায়িত্বের জন্য, বেঁচে থাকার তাগিদে তারা করে, আর এরা কিসের জন্য করলো? ভাইরাল হওয়ার জন্য। হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য। আর ওরকম করে কি হচ্ছে, লাখ লাখ সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, মাস গেলে কিন্তু লক্ষ লক্ষ টাকাও ইনকাম করছে। এই খবরও আমার কাছে আছে, আমরা জানি, এগুলো আমাদেরকে শিখিয়ে লাভ নেই।
আরো টাকা চাই। সুতরাং কি হলো, জাহুয়া ফিনফিনে শাড়িটা পরতাম সেটাও খুলে ফেলে দিলাম। তাহলে এই যে আমার, এইটা কি আমার কাজ ছিল? আমি যদি সোশ্যাল মিডিয়াতেও যদি আমি রিল বানাচ্ছি 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, আমি সেরকম ভাবে জানি না, আমি এই ইউটিউবে জাস্ট এরকম করেই সমস্ত কিছু করি, তাই জন্য যত মিনিটেরই হোক, এবার মানুষকে দেখাতে হবে। এবার মানুষকে দেখাবার জন্য যেইগুলো তুমি প্রদর্শন করছো সেইগুলো কিন্তু যেই সৃষ্টিকর্তা হোক, সে কিন্তু তোমাকে এরকম মানুষকে, অপোজিট সেক্সকে তাড়িত, প্রভাবিত, উত্তেজিত করার জন্য কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দেয়নি, কিন্তু আমি সেইগুলোকেই ব্যবহার করছি। নারী হিসেবে আমাকে ধিক্কার দেওয়া উচিত। ধিক্কার আমি হচ্ছি না, বরং সেলিব্রিটি হয়ে যাচ্ছি। এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশ, এই যে ক্লিপ যোগ, অথচ কেউ কিছু বলছে না, কিন্তু কেউ কিচ্ছু বলছে না যে তুমি তো একদম নক্কার, যেগুলো করছো সেগুলো ঠিক নয়, কেউ কিচ্ছু বলছে না, বরং সে সেলিব্রিটি হয়ে ঘুরে বেড়াচ্ছে। ক্লিপ যোগ। আর মাতৃঋণ হচ্ছে যে, প্রথমত হচ্ছে মাতৃঋণ দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে আমার জন্য মা অনেক কিছু করলেন, অনেক কিছু করলেন, অনেক স্যাক্রিফাইস, বা দেখা গেল আমাকে বড় করার জন্য, আমাকে মানুষের মতন মানুষ করার জন্য মা অনেক কিছু করলেন, কিন্তু যখন মাকে আমি রিটার্ন করব, মায়ের ঋণ রিটার্ন করা যায় না, কিন্তু মাকে যখন আমি ভালো রাখবো, মাকে আর সেই পরিশ্রম কষ্ট করার থেকে যখন আমি দূরে সরাবো বলে ঠিক করছি, দেখা গেল মা মারা গেল, তাহলে এই ঋণটা নিয়েই কিন্তু মা মারা গেলেন। আবার অনেক ক্ষেত্রে কি হয়, মা আমাকে এত কিছু মানুষ করলেন, সবকিছু করলেন, আমি দেখা গেল মাকে শেষ বয়সে দেখলামই না, মা একাকিত্বের যন্ত্রণায় কষ্টতে মারা গেলেন। এই যে মায়ের প্রতি একটা ঋণ থেকে যাওয়া, এই ঋণগুলো ধরে নেওয়া যাক, এই যা যা কিছু বললাম এইগুলো আমার মধ্যে রয়েছে। এবার আমি মরে গেলাম, রয়েছে মানে কি, তার রিফ্লেকশন কি? রিফ্লেকশনটা এই যে আমাদের যে ছক রয়েছে তার মধ্যে বোঝা যাবে। তাহলে অ্যাস্ট্রোলজিক্যাল যে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, যা যা কিছু আছে, এরা রিপ্রেজেন্ট করে কি? হরমোনকে। তাহলে যখন আমি মরে যাচ্ছি, যখন আমার মরে যাওয়ার 8 ঘন্টা থেকে 12 ঘন্টার মধ্যে আমার ভেতরের পাওয়ারটা বাইরে বেরোতে শুরু করছে, হরমোনাল যে পাওয়ার সেটাও যখন বাইরে বেরোতে শুরু করছে, বাইরে বেরিয়ে কি হচ্ছে, তৃতীয় বায়ুস্তর পর্যন্ত যাচ্ছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে বিলীন হতে পারছে না, তৃতীয় বায়ুস্তরের ধাক্কাকে আবার কিন্তু রিটার্ন হয়ে চলে আসছে এবং স্ক্যাটারলি কিন্তু মুভ করছে।
এবং দেখা গেল যে কোনো ভাবে হোক তাকে অ্যাবজর্ব করা হলো, সেটা আমি দেখা যাচ্ছে নারী এবং পুরুষ সঙ্গমে রত অ্যাবজর্ব করে নিল, বা যে কোনো ভাবে হোক সেই পাওয়ারটা যখনই কারোর শরীরের মধ্যে চলে আসছে এবং সেই শরীর পরবর্তীকালে যদি দেখা গেল সে আবার আরেকটি সন্তানের জন্ম দিচ্ছে, তখনই নেগেটিভ, আবার বলছি আমার পুরো যে পাওয়ারটা একত্রিত হয়নি, সেটা তো স্ক্যাটারলি মুভ করছে, সেটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এবার সুমন্ত বাবুর এই নেগেটিভ এনার্জিটা কিন্তু সে গ্রহণ করলো, রহিমের নেগেটিভ এনার্জিটা গ্রহণ করলো, জোসেফের নেগেটিভ এনার্জিটা গ্রহণ করলো, শ্যামবাবুর নেগেটিভ এনার্জিটা গ্রহণ করলো। এবার দেখা যাচ্ছে এই নেগেটিভ এনার্জিটা কিন্তু ভেতরে গিয়ে, যেহেতু হরমোন তিনটে নেগেটিভ এনার্জির চাইতে চারটে নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে ধরে রাখতে পারে না বা সংগঠিত করতে পারে না বা সেটাকে আস্তে আস্তে কখনো রূপদান করতে পারে না, তাই জন্য তিনটে ঋণের বেশি কিন্তু আর ঋণ হলো না। তাই জন্য তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিবৃত্তিহীনতা ঋণ বা নিবৃত্তিহীনতা যোগ, ক্লিপ যোগ বা ক্লিপ ঋণ এবং মাতৃ ঋণ সৃষ্টি হলো। এবার মনে রাখা দরকার আছে, এই যে ঋণগুলো, এই ঋণগুলো কিন্তু এই জন্মে তোমাকে চোকাতে হবে, তোমার মধ্যে দিয়ে সেইগুলো কিন্তু এবার বহিঃপ্রকাশ হবে। তুমি জানতেই পারলে না তোমার ঋণ রয়েছে। কেন একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন? তুমি জানতেই পারলে না তোমার ঋণ রয়েছে। যখনই তুমি জানতে পারলে না, সেই ঋণগুলোকে কিন্তু তোমাকে মেটাতেই হবে, বাই হুক বাই ক্রুক তোমাকে কিন্তু মেটাতেই হবে। যখন তুমি জানতে পারলে না, তখন অটোমেটিকলি এমন সিচুয়েশন কখনো না কখনো ক্রিয়েট হবে। তাই জন্য আমরা বারবার ধরে দেখেছি যে এদের বিবাহিত জীবন বেশ ভালো, হঠাৎ করে ভেঙে গেল, বা দেখা গেল দুটো সম্পর্ক বেশ ভালো, হঠাৎ করে অফ হয়ে গেল, আমার দারুণ ভালো আছে, হঠাৎ করে খারাপ হয়ে গেলাম, বা সবকিছু ভালো আছে, দেখা গেল আমার পরিবারের আসল মানুষটাই মরে গেল, আমাকে একদম ডেঞ্জার জোনে ফেলে দিয়ে চলে গেল। তাহলে এইগুলো কিন্তু এই ঋণের যে প্রভাব, তার দ্বারা এই ঋণ তোমাকে পরিশোধ করতেই হবে বাই হুক বাই ক্রুক। কিন্তু নর্মালি ব্যবহারিক প্রয়োগের মধ্যে দিয়ে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এই ঋণগুলোকে সে স্খলিত করতে পারে, এই ঋণগুলোকে কিন্তু সে চুকিয়ে দিতে পারে। প্রথমত তুলা রাশির জাতক জাতিকারা কখনো অন্য কাউকে নিয়ে কুচিন্তা করবে না। তুমি যদি অন্য কাউকে নিয়ে কুচিন্তা করো, তাহলে তোমার এই তিনটে ঋণ কখনো কিন্তু তুমি মেটাতে পারবে না। এই তিনটে ঋণ তোমার পেছনে তাড়া করে বেড়াবেই। কুচিন্তা, কু অভ্যেস এবং কুকর্ম।
এই তিনটে মূলত কিন্তু সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন। কেমন আমি তোমাদেরকে বোঝাবার জন্য বলছি। দেখা গেল যে আমার বয়স 60, 70, 80, আমি ধরে নিলাম 60, 65। দেখা গেল যে একটি মেয়ের বয়স 20 বছর, 22 বছর, 25 বছর, 18 বছর, হোয়াটএভার যাই হোক, এবার তাকে দেখে আমার মধ্যে কুচিন্তা এলো, এটাকে কিন্তু কুচিন্তা বলে। একটা 25 বছরের মেয়েকে দেখে একটা 30 বছরের ছেলের যদি কোন রকমের কামনা জাগে, সেটাকে কু বলে না, কুচিন্তা হয় না। কিন্তু যখন একটা 65 বছরের মানুষ একটা নর্মাল, আমি বোঝাবার জন্য বলছি, এই যে কুচিন্তা, বা দেখা গেল আমি আমার পাড়ার কোনো বৌদিকে দেখে আমি মনের মধ্যে কুচিন্তা করছি, আমি এই যে কুচিন্তা, কু অভ্যেস, কুকর্ম যা কিছু বলছি বেসড অন কিন্তু সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন, যা শরীরকে ক্ষতি করে এবং যা মনকেও ক্ষতি করে। আমি যখন কুচিন্তা করছি, আমি যখন সুচিন্তা করছি, ভালো চিন্তা করছি, পুরোটাই কিন্তু আমার অভ্যেসের উপর নির্ভর করছে। এছাড়া তো আমার পারিপার্শ্বিক প্রভাব আছে, কিন্তু মূলত আমার অভ্যেস। আমি যদি কুচিন্তা করতে শুরু করি, যেমন এই কুচিন্তার প্র্যাকটিসটা কিন্তু আজকের দিনে সোশ্যাল মিডিয়া করে দিচ্ছে, যে প্রতিদিন তুমি এমন দেখবে, দেখতে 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 অপোজিট সেক্স মানেই কিন্তু খাদ্য, ভোগ, আনন্দ, যৌন আনন্দ, এই মানসিকতাটা তারা ইনজেক্ট করে দিচ্ছে। তবুও কিন্তু সোশ্যাল মিডিয়াকে কখনো ব্যান করা হচ্ছে না। হবে কি করে? নিশ্চয়ই এর পেছনে বিজনেস রয়েছে, নিশ্চয়ই এর পেছনে বিজনেস রয়েছে না, বিজনেস রয়েছেই আর কি। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কুচিন্তা, কু অভ্যেস, কুকর্ম যা শরীরের ক্ষতি করে বা শরীরকে ক্ষতি করে এবং মনের ক্ষতি করে, সেগুলো কখনোই কিন্তু করা যাবে না। আমরা শিবের মাথায় দুধ ঢালতে চাই, বলি ঈশ্বর সব জায়গায় আছে, অথচ বাড়ির শিবকে কখনো কিন্তু, বাড়ির শিবকে পুজো করলে, দুধ ঢাললে, গঙ্গা জল ঢাললেই হয়। আমরা কিন্তু 1 কিলোমিটার 3 কিলোমিটার গিয়ে শিব মন্দিরে গিয়ে আমরা দুধ গঙ্গা জল ঢেলে আসি। কত অর্বাচীন আমরা। যাই হোক, শিবলিঙ্গের উপর কখনোই কিন্তু দুধ ঢালতে নেই, পীঠস্থানে কখনো কিন্তু সংকল্প করতে নেই। সংকল্প মানে নাম গোত্র দিয়ে পুজো দিতে নেই পীঠস্থানে। কেমন? বয়স্ক মানুষদের, সেটা যে কেউ হতে পারে, সবসময় গরিব হতে হবে not necessary. বয়স্ক মানুষদের যদি বস্ত্র এবং যদি অন্ন ভক্ষণ করানো যায় একদম যত্ন করে, তাহলেও কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা। খালি পেটে কখনোই কিন্তু পূজা পাঠ করতে নেই।
তুমি যেভাবেই পূজা পাঠ করো, সে তুমি মানে মন্দির, মসজিদ, গির্জায় যেখানেই যাও, খালি পেটে কখনোই কিন্তু করতে নেই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিবাহের আগে শারীরিক মিলন কখনোই কিন্তু করতে নেই। আমরা অনেক ক্ষেত্রে বিবাহের আগে শারীরিক মিলন করার জন্য, প্রোটেকশন নেওয়ার জন্য অনেক পিল খাওয়ানো হয়, এগুলো মারাত্মক নেগেটিভ, কখনো করতে নেই। বিশেষ করে কিন্তু আমি যে ঋণের কথা বললাম, সেই ঋণ পরিশোধ করতে হলে কিন্তু এগুলো কখনোই করতে নেই। লাল চন্দনের ব্যবহার কোনো ক্ষেত্রেই সারা জীবন করতে নেই। খালি গায়ে, পুরুষদের খালি গায়ে অন্নগ্রহণ কখনো করতে নেই। আর মেয়েদের ভিজে চুলে এবং খোলা চুলে কখনোই দুপুরের খাবার খেতে নেই, অন্ন গ্রহণ করতে নেই। যেমন আমরা অনেকেই কিন্তু শরীরের মধ্যে কলকা, ট্যাটু নানান কিছু আঁকি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনো শরীরের মধ্যে সেই যন্ত্র চালানো উচিত নয়। কেমন? আর অনেক ক্ষেত্রে কিন্তু আমরা কি করি, অনেক ক্ষেত্রে কি করি, এই যে ঢোক গিলে জল খাচ্ছি, এই ঢোক গিলে জল কিন্তু বিন্দুমাত্র খেতে নেই, মুখ লাগিয়ে খেতে হয়। ঢোক দিয়ে উঁচু করে ঢোক গিলে কখনো কিন্তু জল খেতে নেই। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই নিয়মগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাথায় রেখো।